সাধারণ মানুষের আত্মত্যাগে দেশ গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার আশঙ্কা থেকে রক্ষা পেয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার দুপুরে রাজধানীর মাতুয়াইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন ও অনুদানের চেক দেয়া শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, গুম করেও থেমে থাকেননি শেখ হাসিনা, হাজার হাজার মানুষকে হত্যা করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন। শেখ হাসিনাকে আবারও ফিরিয়ে আনলে গোটা জাতি ক্রীতদাস হয়ে যাবে বলেও এ সময় মন্তব্য করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা।
আর তার দলের লোকরা তো অহরহ টাকা পাচার করে যাচ্ছে বা পাচার করে গেছে তার সঙ্গে। তো এটা আজকে পনেরো বছর ধরে, ষোলো বছর ধরে মানুষ এগুলো লক্ষ্য করেছে, একের পর এক লক্ষ্য করেছে। তারা যারা কথা বলতে গেছে তাদেরকে গুম করেছে, নাহলে আয়না ঘরে রেখেছে।